প্রিয় দর্শক, আপনি কি জানেন এমন এক নবী ছিলেন যিনি বাতাসকে আদেশ করলে তাকে মুহূর্তেই মাসের পথ পার করিয়ে দিত এক মুহূর্তের মধ্যেই? আপনি কি জানেন তার আঙুলের একটি আংটির শক্তিতেই জিন, মানুষ, পশু পাখি সবাই নিঃস্বার্থভাবে তার খিদমতে হাজির হতো? আর সেই আংটি হারানোর পর যখন কেউ তাকে চিনতেও পারত না, তখন তিনি সমুদ্র থেকে এক সাধারণ জেলে হয়ে মাছ ধরলেন, আর সেই মাছের পেট থেকে বের হল সেই অলৌকিক আংটি। আজকের এই কাহিনী আপনাদের শিহরিত করবে। হ্যাঁ দর্শক, আজকের এই গল্পে আছে জিনদের আনুগত্য, শয়তানের ষড়যন্ত্র, ফিরেস্তার আগুনের ঘটনা আর রাজকন্যার প্রেম এবং মূর্তি পূজার ফেতনা এবং সেই কিংবদন্তি সিন্দুক যার খোঁজে ইহুদিরা আজও পাগল প্রায়। তাহলে চলুন ডুব দেই হজরত সুলাইমান আলাইসাল্লামের সেই অলৌকিক ও রোমাঞ্চকর কাহিনীর গভীরে। এর এমন ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হজরত সুলাইমান আলাইসাল্লাম মহান আল্লাহর কুদরতে বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি বাতাসকে হুকুম দিলেই বাতাস তাকে এক মাসের পথ এক ঘন্টায় নিয়ে যেত। প্রাণীরাও তার হুকুম পালন করত। অনেক অবাধ্য জিন তার হুকুমের অপেক্ষায় থাকত। শয়তান ভয়ে সবসময় পালিয়ে থাকত। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি বর্ণনা করেন কিভাবে মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইসাল্লামকে বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলেন। সেই সময় হজরত সুলাইমান আলাইসাল্লামের খুব প্রিয় একটি ঘোড়া ছিল। সেই ঘোড়ায় চড়ে তিনি সব জায়গায় ঘুরে বেড়াতেন, কিন্তু সেই ঘোড়ার প্রতি সব সময় মোহগ্রস্ত থাকতেন এবং তিনি এই মোহকে কাটাতে সেই ঘোড়াকে জবাই করে ফেললেন। সুলাইমান আলাইসাল্লামের এই কাজে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হলেন এবং তখন থেকেই বাতাসকে তার বাহন বানিয়ে দিলেন। যখন হজরত সুলাইমান আলাইসাল্লামের কোথাও ভ্রমণের প্রয়োজন হতো, তিনি বাতাসকে নির্দেশ দিতেন এবং বাতাস এত জোরে বইতে শুরু করত যে যে দূরত্বে মানুষের যেতে এক মাস সময় লাগত, সেই পথ হজরত সুলাইমান আলাইসাল্লামের জন্য এক ঘন্টায় চলে যেত। মহান আল্লাহ তাআলা জিন এবং শয়তানকেও হজরত সুলাইমান আলাইসাল্লামের বশীভূত করে দিয়েছিলেন। তারা সর্বদা হজরত সুলাইমান আলাইসাল্লামের জন্য চাকরের মতো হুকুম পালন করত। এই সমস্ত জিনেরা সাগরের তলাদেশ থেকে হীরা, মুক্তা এবং মূল্যবান সম্পদ সংগ্রহ করে নিয়ে আসত। হজরত সুলাইমান আলাইসাল্লামের অনেক সুন্দর সুন্দর ইমারত বানানোর শখ ছিল। এই সমস্ত জিনেরা হজরত সুলাইমান আলাইসাল্লামের হুকুম অনুযায়ী অনেক সুন্দর সুন্দর ইমারত নির্মাণ করেছিল।
এই সমস্ত জিনের মধ্যে কেউ যদি হজরত সুলাইমান আলাহিসাল্লামের অবাধ্য হতো, তবে হজরত সুলাইমান আলাহিসাল্লাম তাকে ভয়ঙ্কর শাস্তি প্রদান করতেন। পবিত্র কোরআন শরীফে সুরাতুল আম্বিয়াতে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি সুলাইমানের জন্য অনেক শয়তান এবং জিনকে নিয়োগ দিয়েছিলাম, যারা হজরত সুলাইমান আলাহিসাল্লামের হুকুম পালন করত এবং তার জন্য কাজ করত। প্রিয় দর্শক, জিনদের মাঝেও দুই ধরনের জিন রয়েছে। একদল জিন যারা ছিল ইমালার, নবীদের দেওয়া হুকুমকে ইমানের দায়িত্ব হিসেবে পালন করত। আরেক দল জিন ছিল যারা কাফের, তারা হজরত সোলাইমান আলাইহিসাল্লামের ভয়ে কাজ করত, কিন্তু তাদের দ্বারা হজরত সোলাইমান আলাইহিসাল্লামের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যেত। এ কারণেই মহান আল্লাহ তাআলা হজরত সোলাইমান আলাইহিসাল্লামের হেফাজতের ব্যবস্থা করলেন। পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা এরশাদ করেন, আর যারা সোলাইমানের অবাধ্য হতো আমি নিশ্চয়ই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। অনেক মুফাসসিরগণ বর্ণনা করেন, মহান আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিয়োগ করেছিলেন যার হাতে সবসময় আগুনের গোলা থাকত। কোনো জিন যদি হজরত সুলাইমান আলাইহিসসালামের অবাধ্য হতো, সেই ফেরেশতা অবাধ্য জিনের উপর আগুনের গোলা ছুঁড়ে মারতেন এবং সেই গোলার আঘাতে অবাধ্য জিন পুড়ে ছারকার হয়ে যেত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি সুলাইমানের জন্য আগুনের ঝর্ণা বানিয়ে দিয়েছিলাম। হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট মহান আল্লাহ তাআলা প্রদত্ত সবথেকে বড় মোজেজার এটি ছিল এই আগুনের ঝর্ণা। এই আগুনের ঝর্ণার সাহায্য নিয়ে জিনরা লোহা গলিয়ে বড় বড় বাসন, জাহাজ এবং জিনিসপত্র তৈরি করত। মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে মজিদা স্বরূপ একটি আংটি দান করেছিলেন, আর সেই আংটি সরাসরি জান্নাত থেকে আনা হয়েছিল এবং সর্বপ্রথম এই আংটি হজরত দাউদ আলাইহিসসালামের নিকট সোপর্দ করা হয়েছিল।
হজরত দাউদ আলাইসাল্লামের মৃত্যুর পর এই আংটির মালিকানা তার পুত্র হজরত সুলাইমান আলাইসাল্লামের নিকট এসেছিল। এই আংটির বৈশিষ্ট্য ছিল, এই আংটি দ্বারা মানুষ, জিন এবং পশু পাখি সবাই হজরত সুলাইমান আলাইসাল্লামের নিকট ছুটে আসত। এই আংটি পরে হজরত সুলাইমান আলাইসাল্লাম তার বাদশাহী খুব সুন্দরভাবে পরিচালনা করতেন। এই আংটি থাকত না ততক্ষণ তিনি খুব কষ্ট করতেন। হজরত সুলাইমান আলাইসাল্লামের মৃত্যুর পরেই এই আংটি গায়েব হয়ে যায়। একবার হজরত সুলাইমান আলাইসাল্লাম সাইদুল নামের একটি শহর আক্রমণ করেন, কারণ সেই শহরের বাদশার ফেতনার খবর তার কাছে চলে এসেছিল। এই যুদ্ধে হজরত সুলাইমান আলাইসাল্লামের বাহিনী জয়লাভ করে এবং সেই ফেতনাবাজ বাদশাকে হত্যা করে ফেলেন তিনি। সেই যুদ্ধের পরে ফেতনাবাজ বাদশার মেয়েকে হজরত সুলাইমান আলাইসাল্লামের নিকট হাজির করা হয়। হজরত সুলাইমান আলাইসাল্লাম তাকে তাওহিদের দাওয়াত দিলেন এবং সেই বাদশার মেয়ে তাওহিদের দাওয়াত কবুল করে নেয়। এরপর হজরত সুলাইমান আলাইসাল্লাম তাকে বিবাহ করেন, কিন্তু বিয়ের কয়েক বছর পরেও সে তার পিতাকে মোটেও ভুলতে পারছিল না এবং সে প্রায়ই তার পিতার কথা ভেবে বিমর্ষ হয়ে থাকত। এরপর জিনেরা হজরত সুলাইমান আলাইসাল্লামের চোখ এড়িয়ে তার বাবার মতোই দেখতে তাকে একটি মূর্তি তৈরি করতে দেয়, যেটি দেখে সে শান্তি পেত। কিন্তু এর কিছুদিন পরেই সে বাদশার কন্যা কওমের লোকেরা জিনেরা বানানো তার পিতার মূর্তি পূজা শুরু করে দেয়। এরপর হজরত সুলাইমান আলাইসাল্লামের অজ্ঞাতে তার রাজ্যে মূর্তি পূজা শুরু হয়ে যায়, যা প্রায় চল্লিশ দিন পর্যন্ত স্থায়ী ছিল। এরপর হজরত সুলাইমান আলাইসাল্লামের উজির আসিফ বিন বাখরিয়ার কাছে এই খবর পৌঁছে যায়। তিনি হজরত সুলাইমান আলাইসাল্লামকে এই খবরটি জানিয়ে দিলেন। এই খবরে হজরত সুলাইমান আলাইসাল্লাম ভীষণ রাগ করলেন এবং তিনি রাগের বশে সেই মূর্তিকে ভেঙে চুরমার করে ফেললেন এবং সেই বাদশার কন্যাকে শাস্তিস্বরূপ শহর থেকে বের করে দিলেন এবং তিনি সেজদায় পড়ে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। একবার মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইসাল্লামকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। হজরত সুলাইমান আলাইসাল্লামকে মহান আল্লাহ তাআলা একটি আংটি দান করেছিলেন। কথিত আছে এই আংটি জান্নাত থেকে আনা হয়েছিল। এই আংটি ছিল হজরত সুলাইমান আলাইসাল্লামের নবুয়ত প্রাপ্তির সবথেকে বড় আলামত, হজরত মুসা আলাইসাল্লামের লাঠির মতো। হজরত সুলাইমান আলাইসাল্লাম এই আংটির সাহায্যে তার অনেক কার্য পরিচালনা করতেন।
হজরত সুলাইমান আলাইহিসসালাম এই আংটি কখনোই নিজের কাছ থেকে দূরে রাখতেন না, সবসময় নিকটেই রাখতেন। খুব বেশি প্রয়োজন হলে তার এই আংটি তার একজন বিশ্বস্ত স্ত্রী, যার নাম ছিল আমিনা, তার কাছে রেখে যেতেন। একবার হজরত সুলাইমান আলাইহিসসালাম তার এই আংটি আমিনার নিকট গচ্ছিত রাখলেন।
তখন সাকার নামের এক শয়তান হজরত সুলাইমান আলাইহিসসালামের রূপ ধরে আমেনার নিকট আসে এবং আমেনা তাকে চিনতে পারেননি। আমেনা তাকে হজরত সুলাইমান আলাইহিসসালাম মনে করে আংটিটি দিয়ে দিলেন। এই আংটি শয়তানের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে হজরত সুলাইমান আলাইহিসসালাম তার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেললেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ফিরে এসে দেখেন তার সিংহাসনে অন্য কেউ বসে আছে এবং সবাই তাকে প্রত্যাখ্যান করছে। সবথেকে অবাক করার ব্যাপার ছিল, কেউ তাকে চিনতেই পারছিল না। তিনি যখন বলতেন আমি আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম, কেউ তার কথা বিশ্বাস করত না এবং সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। এবার তিনি বুঝতে পারলেন এটা মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি বিশেষ পরীক্ষা। এই ঘটনার পরে হজরত সুলাইমান আলাইহিসসালাম শহর ছেড়ে চলে যান এবং তিনি রোজগারের সন্ধান করতে থাকেন। এরপর তিনি একজন মালিকের খোঁজ পান। হজরত সুলাইমান আলাইহিসসালাম তার জন্য প্রতিদিন সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসেন। এর বদলে ওই মালিক তাকে প্রতিদিন দুইটি করে মাছ পারিশ্রমিক হিসেবে দিতেন। এই কাজটি তিনি বেশ কিছুদিন ধরেই করেছিলেন এবং গোপনে তিনি মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন। অবশেষে মহান আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। অন্যদিকে সেই শয়তান হজরত সুলাইমান আলাইহিসসালামের বেশে বাদশাহী পরিচালনা করছিল, কিন্তু তার আচরণ দেখে লোকেরা ধীরে ধীরে বুঝতে পারছিল সে আসলে হজরত সুলাইমান আলাইহিসসালাম হতেই পারেন না। সুলাইমান আলাইহিসসালামের দরবারে আলেমরা সিদ্ধান্ত নিল তার সামনে তাওরাত পাঠ করবে। যদি সিংহাসনে বসা ব্যক্তি তাওরাত সহ্য করতে না পারে তবে সে অবশ্যই শয়তান হবে। পরের দিন আলেমরা দরবারে তাওরাত পাঠ শুরু করল, কিন্তু শয়তান এই তাওরাতের আয়াত সহ্য করতে পারল না। সে দরবার থেকে পালিয়ে গেল। যেতে যেতে শয়তান সেই আংটিকে সমুদ্রে ফেলে দিল, যেন এই আংটি আর কখনোই হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে ফেরত না যায়। কিন্তু সেই আংটি একটি মাছ খেয়ে ফেলল এবং সেই দিনই হজরত সুলাইমান আলাইহিসসালাম ওই মাছটিকে সমুদ্র থেকে ধরে আনলেন।
মহান আল্লাহ তাআলার কুদরতে মালিক যখন হজরত সুলাইমান আলাইসাল্লামকে দুইটি মাছ দিলেন, সেই দুইটি মাছের মাঝে সেই মাছটিও ছিল যার পেটে আংটি ছিল। হজরত সুলাইমান আলাইসাল্লাম যখন মাছটিকে কাটতে গেলেন, তিনি দেখতে পেলেন সে মাছের পেটে পার আংটি রয়েছে। তিনি যখনই সেই আংটি পুনরায় পড়লেন, তখন সমস্ত জিন এবং মানুষেরা তার খেদমতে হাজির হয়ে গেল। হজরত সুলাইমান আলাইসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং তার বাদশাহী প্রতিষ্ঠা করলেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন, তখন তাকে একটি মজবুত কাঠের তৈরি এবং সোনায় মরানো একটি সিন্দুক দান করেছিলেন, যেটি ছিল প্রায় তিন গজ লম্বা এবং দুই গজ চওড়া। কথিত আছে এই সিন্দুক হজরত সুলাইমান আলাইসাল্লামের নিকট পর্যন্ত গিয়েছিল। এই সিন্দুকটিকেই তাবুতে সাকিনা বলা হয়। যখন হজরত সুলাইমান আলাইসাল্লাম এই সিন্দুকটি খুঁজে পান, তিনি সেখানে অনেক দামি জিনিস রেখেছিলেন। হজরত সুলাইমান আলাইসাল্লাম যে কোনো যুদ্ধ বা লড়াইয়ের পূর্বে এই সিন্দুকটিকে সামনে রাখতেন। এতে করে বনি ইসরায়েলের মনে শান্তি আসত। যখন বনি ইসরায়েলের কোনো বিপদ আসত, তারা এই সিন্দুকের নিকটে চলে আসত এবং এই সিন্দুকটিকে সামনে রেখে দোয়া করত।
কোনো শত্রু আক্রমণ করলে তারা এই সিন্দুকের বদৌলতে জয়লাভ করতে পারত। যখন কোনো বিষয়ে মীমাংসার প্রয়োজন হতো, তারা এই সিন্দুকের শরণাপন্ন হতো। কিন্তু যখন বনি ইসরায়েলের লোকেরা মহান আল্লাহ তাআলার অবাধ্য হতে শুরু করে, তখন তাদের উপর গজব চলে আসে। আমেলেকা শালখুদায় তাদের উপর আক্রমণ করে এবং তাদের সমস্ত কিছু লুট করে নিয়ে চলে যায় এবং যাবার সময় তারা এই সিন্দুকটিকেও সঙ্গে নিয়ে যায়।
কিন্তু সিন্দুক নিয়ে যাওয়ার পরে তারা এই সিন্দুকটিকে একটি নাপাক জায়গায় রেখে দেয় এবং এই সিন্দুকের সঙ্গে বিয়াদবি করে। শাস্তিস্বরূপ একটি কঠিন অসুখ এসে এই সম্প্রদায়ের একটি অংশকে একদম শেষ করে দেয়। তখন তারা বুঝতে পারে এই সিন্দুকের সঙ্গে বেয়াদবির কারণেই তাদের এই করুণ পরিণতির সম্মুখীন হতে হয়েছে। এরপর তারা এই সিন্দুকটিকে একটি ঠেলাগাড়িতে করে বনি ইসরায়েলের নিকট ফিরিয়ে দেয়। যখন ইমাম মাহাদি আসবেন তখন এই সিন্দুকটিকে পুনরায় খুঁজে বের করবেন। কথিত আছে ইমাম মাহাদি এই সিন্দুকটিকে তুর্কিস্তানের ইন্ততাই নামক একটি শহর থেকে বের করে আনবেন। ইহুদিরা এখনও সেই সিন্দুকটিকে খুঁজে বেড়াচ্ছেন। তাদের বিশ্বাস এই সিন্দুকটিকে মসজিদুল আকসার নিচে লুকিয়ে রাখা হয়েছে, আর এই কারণে ইহুদিরা মসজিদুল আকসাকে ধ্বংস করতে চায় এখনও। আল্লাহ তাআলা সেই দামি সম্পদকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি আলাইহিস সালামের নিকটে আল্লাহ তাআলা সেই সিন্ধুকে পৌঁছে দিন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানান, আর আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। ধন্যবাদ।